সুপ্রিয় বন্ধুরা, আমাদের সে বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং গণবিজ্ঞপ্তি প্রকাশের মধ্য দিয়েই আমাদের সকল জল্পনার অবসান ঘটেছে। আসলে অনেকে অনেক কনফিউশন ছিল, গণবিজ্ঞপ্তি দিতে দেরি হবে, তো আপনাদের এই কনফিউশন অবশ্যই দূর হয়েছে। এবং এনটিআরসিএ যে নতুন যে কৌশল অবলম্বন করেছে মেরিট লিস্টের ক্ষেত্রে, সেটাও আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। আজকে আপনাদের জন্য প্রতিষ্ঠান চয়েসকে কেন্দ্র করে, অর্থাৎ প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে কোনটি সিলেক্ট করবেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। অনেকে বাসায় বসে নিজে নিজে আবেদন করবেন, অনেকে কম্পিউটারের দোকানে যেয়ে আবেদন করবেন, কিন্তু এই বিষয়টিতে আপনি ভোলায় ফেলবেন। এই জন্য এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা থাকবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের হেডলাইন হচ্ছে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে কোনটি সিলেক্ট করবেন। যখন আপনি যখন আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাবেন তখন আপনাকে প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে আপনার চাকরিটা হবে বা কোন ধরনের প্রতিষ্ঠানে চাকরি করতে করার যোগ্যতা আপনার আছে, সেই প্রতিষ্ঠান চয়েস করতে হবে। তো যখন প্রতিষ্ঠান চয়েস দিবেন তখন ওয়েবসাইটে এরকম বিভিন্ন লেখা পাবেন, ডিএমই প্রতিষ্ঠানে, ডিএমই ডিটিই প্রতিষ্ঠানে, ডিএসএইচই প্রতিষ্ঠান বা ডিএসএইচই বা ডিটিই প্রতিষ্ঠান নাকি ডিটিই প্রতিষ্ঠান, আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে চাকরি করবেন এটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। অনেকেই এক্ষেত্রে এখানে কিন্তু উল্টাপাল্টা দিয়ে ফেলবেন, দেওয়ার ফলে আপনার এর মাধ্যমেই কিন্তু আপনার এখানে যে প্রতিষ্ঠান দেবেন সেই অনুযায়ী আপনার চাকরিটা হবে। সেক্ষেত্রে অনেকে এখানে ভুল হলে আপনার চাকরিটা নাও হতে পারে। এজন্য এই জায়গাটায় আমাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার থাকতে হবে, এখানে আমাকে কি কি প্রতিষ্ঠানে কিভাবে চয়েস দেব। প্রথমত এখানে চয়েস দিতে গেলে আপনার যে ই সনদটি দেওয়া আছে ওই ই সনদ দেখে আপনাকে এখানে চয়েস দিতে হবে। ই সনদে দেখবেন লেখা আছে আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন, সেই প্রতিষ্ঠানটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আসেন দেখা যাক দেখি কোন ধরনের প্রতিষ্ঠান। প্রথমত হচ্ছে যদি ডিএমই লেখা থাকে আর আপনাকে যদি আপনার ই সনদে মাদ্রাসায় চয়েসের ক্ষেত্রে বলা হয়ে থাকে, তাহলে এরকম দেখবেন প্রত্যেকটা পাশে এরকম যখন আপনি আবেদন করবেন তখন প্রত্যেকটার পাশে এরকম ডট দেওয়া আছে। এই ডট দিতে গেলে দেওয়া থাকলে তো যখন আপনি আবেদন করবেন তখন এই ডটে আপনি আবেদন করবেন, এরকম ডট দেওয়া থাকবে।
যখন আপনি আবেদন করবেন তখন আপনি ডট দেওয়াতে ক্লিক করবেন, আপনি যে সিলেক্টেড যে সেকশনের আছে। ডিএমই থাকলে মাদ্রাসা হবে, ডিএমই থাকলে হচ্ছে মাদ্রাসা, অর্থাৎ যারা মাদ্রাসায় আবেদন করতে পারবেন তারা হচ্ছে ডিএমই ক্লিক করবেন। এরপরে অনেকে দেখবেন আবেদন করেছেন মাদ্রাসা এবং কারিগরি দুটো একসাথে, মাদ্রাসা ও কারিগরি, তাদের জন্য প্রতিষ্ঠান চয়েস দেবেন হচ্ছে মাদ্রাসা ও কারিগরি, কারিগরি, তারা হচ্ছে এটাকে ক্লিক করবেন। যারা মাদ্রাসা এবং কারিগরি উভয় সিলেক্ট করে আপনারা পরীক্ষায় অর্থাৎ আঠারোতম নিবন্ধনে আবেদন করেছেন তাদের জন্য এই অপশন ডিএমই ডিটিই। এরপরে ডিএসএইচই, তাদের জন্য হচ্ছে স্কুল ও কলেজ, স্কুল ও কলেজ, তাদের জন্য এটা, অর্থাৎ স্কুল এবং কলেজে যারা আবেদন করেছেন, স্কুল এবং কলেজে, এখানে কিন্তু সেই জুনিয়র শিক্ষক, সিনিয়র মানে সহকারী শিক্ষক, প্রভাষক সবই হচ্ছে ডিএসএইচই এটার ভিতরে অন্তর্ভুক্ত। আপনারা এখান থেকে এটাকে সিলেক্ট করবেন যারা স্কুল এবং কলেজে। মাদ্রাসার একই অবস্থা, ইবতেদায়ী, সহকারী মৌলভী, প্রভাষক সবই হচ্ছে ডিএমইই। আর যারা কারিগরিতে আছেন প্লাস মাদ্রাসাতে আছেন তাদের জন্য ডিএমই ডিটিই। এবার ডিএসএইচই আর ডিটিই এটা দ্বারা বোঝাবে হচ্ছে স্কুল ও কলেজ, এটা তো আছে, এবং কারিগরি, কারিগরি যারা স্কুল, কলেজ এবং কারিগরিতে আবেদন করেছিলেন একসাথে, তারা হচ্ছে ডিএসএইচই এবং ডিটিই সিলেক্ট করতে পারবেন। এই ধরনের প্রতিষ্ঠানে আপনাদের চাকরি হবে। যে প্রতিষ্ঠানে কলেজও আছে কারিগরিও আছে সেই প্রতিষ্ঠানে আপনার চাকরি হবে। যে প্রতিষ্ঠানটা শুধু স্কুল কলেজ সেটা হচ্ছে ডিএসএইচই। যে প্রতিষ্ঠান মাদ্রাসাও আছে এবং ওই মাদ্রাসায় কারিগরিও আছে এমন প্রতিষ্ঠান আছে ডিএমই বা ডিটিই। আর ডিটিই হচ্ছে শুধুমাত্র কারিগরি, শুধুমাত্র কারিগরি প্রতিষ্ঠান, অর্থাৎ শুধুমাত্র কারিগরি প্রতিষ্ঠানে হচ্ছে ডিটিই সিলেক্ট করবেন। আপনারা কিন্তু এই সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে ই সনদটি আছে ই সনদটি চেক করে সুন্দর করে আপনি কোন ক্যাটাগরিতে আপনি যোগ্য সেই ক্যাটাগরি দেখে আপনি এই পাঁচটার ভিতর আপনি আপনারটা সিলেক্ট করবেন। এইখানে যদি ভুল সিলেক্ট করেন আপনার কিন্তু পরবর্তীতে আপনার অপশনগুলো নাও আসতে পারে, এমনকি আপনার চাকরিটা নাও হতে পারে, কিংবা আপনার পছন্দের প্রতিষ্ঠানগুলো আপনি আবেদনের সময় খুঁজে নাও পেতে পারেন। অনেক সময় কম্পিউটারের দোকানে যে আবেদন করবেন আপনাকে বলবে ডিটিই দেবো না ডিএমই দেবো, আপনি বলে দিলেন ডিএমই দিয়ে দেন। এখন দেখা যাচ্ছে আপনার হয়ে গেল একটা মাদ্রাসায়, কিন্তু আপনার তো মাদ্রাসায় চাকরি করার ইচ্ছা ছিল না। সেজন্য আপনি যে ধরনের প্রতিষ্ঠান চয়েস দিবেন, চয়েসের ক্ষেত্রে এটাকে অবশ্যই আপনি দেখে নেবেন। তো এটা ছিল আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাদের যত প্রশ্ন আছে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।